জলপরী তখনই জলাশয়ের উপরের দিকে উঠে আসে আর দেখে কচ্ছপ তার ছোট্ট ছোট্ট দুটি হাতে পাথরের একটি টুকরোর সাহায্যে মাটি খুঁড়ে দূরের এক নদী কেটে জল নিয়ে এসেছে। শিমুলতলার ঘন জঙ্গলে ছিল অনেক পাখির বাস। তারা মনের আনন্দে গাছে গাছে ঘুরে ঘুরে ফল খেত। সেই ঘন জঙ্গলের ভিতরেই ছিল এক বিশাল জলাশয়, আর সেই জলাশয়ে থাকত অনেক মাছ ও একটি কচ্ছপ। টুনি পাখি জঙ্গলে ঘুরে ঘুরে ফল নিয়ে এসে কচ্ছপকে দিত, আর কচ্ছপ সেগুলো মনের আনন্দে খেত, কারণ এই কচ্ছপ ও টুনি পাখির মধ্যে ছিল গভীর বন্ধুত্ব।
কি গো বন্ধু, আজকের এই ফলটি কেমন খেতে?
দারুণ সুস্বাদু ফল বন্ধু। তা তুমি নিজে খেয়েছো তো, নাকি শুধু আমার জন্যই নিয়ে এসেছো?
খেয়েছি গো খেয়েছি, তবেই না স্বাদ বুঝে তারপর তোমার জন্য এনেছি।
বটেই তো, বটেই তো।
এমনই ছিল তাদের মধ্যে গভীর বন্ধুত্ব, আর এই আলাপ আলোচনা তাদের রোজ চলত। তারা নিজেদের মধ্যে গল্প করত, মজা করত, খুব আনন্দে দিন কাটাতো। একদিন শুরু হলো বৃষ্টি, আর সেই বৃষ্টির আনন্দে জলাশয়ের মাছেরা আনন্দে লাফিয়ে লাফিয়ে উঠতে থাকে।
আহা, বৃষ্টির জল পেয়ে ঝিলের মাছেদের দেখছি খুব আনন্দ হচ্ছে, কেমন জলের উপরে টপাটপ করে লাফিয়ে উঠছে।
তুমি একদম ঠিক কথা বলেছ মাছরাঙা, কিন্তু ওরা তো জানে না ওদের দেখে আমাদেরও খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, কারণ আমরাও যে ওদের এবার খপাখপ করে ধরে খেয়ে নেব।
কিন্তু তাদের এই আনন্দ বেশি দিন থাকে না, কারণ বৃষ্টির বেগ আরও বাড়তে থাকে, তারই সঙ্গে প্রচণ্ড বাজ পড়তে থাকে, বইতে থাকে প্রবল ঝোড়ো হাওয়া।
ওরে বাবা, কি জোরে ঝড় উঠেছে! গাছের ডালে বসে থাকতেই পারছি না, মনে হচ্ছে এক্ষুনি ডাল ভেঙে পড়ে যাব।
একদম ঠিক কথা বলেছ কাক ভাই, তার সাথে যেরকম বাজ পড়ছে, ভয়ে আমার বুক শুকিয়ে যাচ্ছে।
এমনই দুর্যোগ চলতে থাকে বেশ কিছুদিন ধরে। আর এই জঙ্গলের বেশ কিছু দূরে ছিল এক নদী, কিন্তু সেই নদী ক্রমশ জলে পরিপূর্ণ হয়ে দু কূল ছাপিয়ে জঙ্গলের দিকে বইতে শুরু করে, আর সেই স্রোতে জলাশয়ের মাঝে এসে পৌঁছায় এক জলপরী।
নদীর জলের প্রবল স্রোতে এ আমি কোথায় এসে পৌঁছলাম? আমি তো কিছুই চিনতে পারছি না।
ভয় পেও না জলপরি, তুমি শিমুলতলার জঙ্গলের বড় জলাশয়ের মাঝে আছো এবং নিরাপদে আছো। এখানে আমরা অনেকে বসবাস করি।
ও তাই বুঝি? যাক বাঁচলাম। তবে এখানে আমি বেশি দিন থাকবো না, এই দুর্যোগ কেটে গেলেই আমি এখান থেকে চলে যাব।
সে না হয় যাবেই ক্ষণ, এসেই যখন পড়েছ এখন দিন কত এখানেই থাকো। আমাদের সকল বন্ধুদের সঙ্গে আলাপ করো, দেখবে ভালোই লাগবে।
সত্যিই তাই, জলপরি কচ্ছপ, মাছ, টুনি পাখি, মাছরাঙা, তোতা পাখি সকলের সাথে বন্ধুত্ব করে বেশ ভালোই লাগে এবং কেমন যেন মায়ায় পড়ে গিয়ে সে সেখানেই বেশ কিছুদিন থেকে যায়। কিন্তু এরপর আসে আর এক সমস্যা। ঝড় বৃষ্টি থেমে গিয়ে আকাশের মেঘ সরে গিয়ে ওঠে প্রখর রোদ, আর সেই রোদে ওহ কি চড়া রোদ উঠেছে! জলাশয়ের উপরের দিকে আমি যেতেই পারছি না, আমার গা পুড়ে যাচ্ছে।
তুমি ঠিক বলেছ জলপরি, যেমন রোদ উঠেছে তাতে আমার লক্ষণ মোটেও ভালো লাগছে না।
ঠিক সেই মুহূর্তে টুনি পাখি উড়ে এসে জলাশয়ের পাশের গাছের ডালে বসে কচ্ছপকে ডাকতে থাকে।
কচ্ছপ, বন্ধু কচ্ছপ, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ?
এই তো টুনি পাখি, আমি এখানে। আসলে রোদের এত তাপ, তাই আমি জলের গভীরে ছিলাম।
হ্যাঁ, বুঝতে পারছি, সেই জন্যই তো তোমায় খবর দিতে এলাম। জানো, বালু নদী আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে।
কি বলছো টুনি পাখি? তাহলে আমি আবার নদীতে ফিরবো কি করে? আর এই জলাশয় থেকে বড় নদীর দূরত্ব তো অনেক। টুনি জলপরীর কথার কি উত্তর দেবে ঠিক বুঝতে না পেরে সেখান থেকে উড়ে চলে যায়। তারপর একটি গাছের ডালে বসে চিন্তা করতে থাকে। তখন
টুনি, খবর শুনেছ? জঙ্গলের ওই প্রান্তের গাছগুলো সব ধীরে ধীরে শুকোতে শুরু করেছে। ওই প্রান্তের গাছগুলোতে আর কোনো ফল নেই। হ্যাঁ ভাই তোতা, শুনেছি। তাই তো চিন্তা হচ্ছে এখন কি হবে।
তখন সেখানে বক উড়ে এসে বসে। তারপর বলে,
চিন্তা কি শুধু তোমার একার টুনি, আমাদের সবার। তাই জন্য আমরা জঙ্গলের সকল পাখিরা মিলে ঠিক করেছি এই জঙ্গল ছেড়ে চলে যাব। তুমিও আমাদের সাথে চলো।
এই কথা শুনে টুনি পাখি সেখান থেকে উড়ে কচ্ছপের কাছে যায়। তারপর তাকে সমস্ত কথা খুলে বলে।
সবই তো বুঝলাম টুনি, কিন্তু এই জলাশয় ছেড়ে আমি যাই কি করে? তাছাড়া এই জলাশয়ে রয়েছে মাছ, জলপরি, তাদেরকে ছেড়ে কি করে যাব?
ঠিক সেই মুহূর্তে সেখানে মাছরাঙা উড়ে এসে বসে আর কচ্ছপের কথা শুনতে পেয়ে বলে,
শুধুই কি ওদের ছেড়ে যেতে পারবে না তাই জন্য চিন্তা করছো, নাকি তোমার এই ছোট্ট ছোট্ট পায়ে তুমি কোথাও গিয়ে পৌঁছতে পারবে না সেটা ভাবছো?
মাছরাঙা, কচ্ছপের ছোট ছোট পা, ও উড়তে পারে না, তার জন্য ওকে এমন করে বলো না।
এরপর কচ্ছপ ধীরে ধীরে জলাশয়ের দিকে চলে যায় এবং জলের তলায় পৌঁছে জলপরীকে জিজ্ঞাসা করে,
জলপরি, জলপরি, তুমি কি ঘুমিয়ে আছো?
না না, ওই একটু চোখ লেগে গেছিল। তুমি বলো কি বলবে?
জলপরি, এই জঙ্গলে এক ভয়ানক দুর্যোগ নেমে এসেছে। চারিদিকের জল শুকিয়ে যাচ্ছে, বালু নদীও শুকিয়ে গেছে, এমনকি জলাশয়ের উপরের জলের স্তরও ধীরে ধীরে কমে আসছে।
কি বলছো কচ্ছপ? এবার তাহলে আমার কি হবে? এরপর জলপরি দ্রুত জলাশয়ের উপরে উঠে আসে। এই যে দেখছি সত্যি সত্যি জলের স্তর অনেকটা নেমে গেছে।
আচ্ছা, তুমি তো এক জলপরি, শুনেছি তোমাদের কাছে নাকি জাদুমণি থাকে। তুমি সেই জাদুমণি দিয়ে এই জঙ্গলে বৃষ্টি নামাতে পারো না?
হ্যাঁ, আমাদের কাছে জাদুমুক্ত থাকে, কিন্তু সেই জাদুমুক্ত তো আমার নিজ বাসস্থানে রয়ে গেছে। সেদিন জলের স্রোতে আমি ভেসে চলে এসেছিলাম, আমি তো মুক্ত সাথে করে আনিনি। এখন তাহলে উপায়?
উপায় আর কি, আমরা এখান থেকে সবাই উড়ে চলে যাচ্ছি। তুমিও চলো টুনি পাখি। গাছে ফল নেই, নদীতে জল নেই, চারিদিকে শুধু রোদ্দুর, সমস্ত গাছপালা শুকিয়ে যাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাওয়াই ভালো।
না না, কিছুতেই না, আমি আমার বন্ধু কচ্ছপকে ফেলে কোথাও যাব না।
টুনির এই কথা শুনে বাকি পাখিরা সেখান থেকে উড়ে চলে যায়। জলপরীও নিরুপায় হয়ে মন খারাপ করে জলাশয়ের জলে ডুব দেয়। আর কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে টুনি পাখির কাছে গিয়ে বলে,
এ কি করলে টুনি পাখি? তুমি কেন ওদের সাথে উড়ে গেলে না? আমি বেশ বুঝতে পারছি কিছুদিনের মধ্যেই এই জলাশয়ের জল শুকিয়ে গিয়ে আমি, জলপরি, মাছেরা সকলেই প্রাণ হারাবো। তা বলে তুমি কেন রয়ে গেলে? তোমার যে খুব কষ্ট হবে বন্ধু।
আমার যত কষ্টই হোক তবুও আমি তোমাকে ছেড়ে কিছুতেই যাব না বন্ধু। তুমি যে আমার বন্ধু, তুমি কষ্টে থাকলে আমি কি করে অন্য জায়গায় গিয়ে ভালো থাকবো?
কিন্তু ধীরে ধীরে সত্যিই টুনি পাখি অসুস্থ হয়ে পড়ে। বনের ফল, পোকামাকড় সব শেষ। টুনি পাখি খেতে না পেয়ে ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়েছে।
টুনি পাখি, চোখ খোলো টুনি পাখি, কথা বলো বন্ধু।
কিন্তু টুনি পাখি এতটাই ক্লান্ত হয়ে গেছিল যে সে একবার চোখের পাতা খুলে আবার বন্ধ করে দেয়, কিছু কথা বলতে পারে না।
না না বন্ধু, আমি তোমার কিচ্ছু হতে দেব না। আমায় ছেড়ে না গিয়ে তুমি তোমার বন্ধুত্বের মর্যাদা রেখেছো, এবার আমার পালা।
সেদিন রাত থেকেই কচ্ছপ ধীর পায়ে হাঁটতে হাঁটতে দূরে কোথাও যেন চলে যায়। রোদের তাপ উঠলেই ফিরে আসে। সারা দিন টুনিকে রোদ্দুরের তাপ থেকে আড়াল করার চেষ্টা করে, আবার রাত হলে চলে যায়। এমনই একদিন,
কচ্ছপ, তুমি তো দেখছি ভারী মজা পেয়েছো। টুনি পাখি অসুস্থ, সেই সুযোগে প্রতিদিন রাতে নিশ্চয়ই তুমি অন্য কোনো জলাশয়ে গিয়ে মনের আনন্দে সাঁতার কেটে আসো, তাই না? আর দিনের আলোতে এখানে এসে টুনি পাখির প্রতি বন্ধুত্ব দেখাও।
জলপরীর এমন কটু কথা শুনেও কচ্ছপ কোনো উত্তর দেয় না। সে রোজের মতো একটি শুকনো পাতা মুখে নিয়ে টুনি পাখিকে ছায়া দিতে থাকে, আবার রাত হলে চলে যায়। এমনভাবে বেশ কিছুদিন কেটে যাবার পর হঠাৎ একদিন জলপরী,
এ কি, কেমন যেন নদীর জল বয়ে যাওয়ার শব্দ পাচ্ছি। আর এই শব্দ আমি ভুল শুনবো, এটা হতেই পারে না। জলাশয়ের উপরের দিকে গিয়ে দেখি তো একবার।
জলপরী তখনই জলাশয়ের উপরের দিকে উঠে আসে আর দেখে কচ্ছপ তার ছোট্ট ছোট্ট দুটি হাতে পাথরের একটি টুকরোর সাহায্যে মাটি খুঁড়ে দূরের এক নদী কেটে জল নিয়ে এসেছে।
এ কি করেছো কচ্ছপ? এ কি করে সম্ভব হলো? তার মানে তুমি রোজ রাতে নদীর জল জলাশয়ের দিকে আনার জন্য মাটি কাটতে যেতে?
আমার প্রিয় বন্ধু টুনি পাখি স্বচ্ছ শীতল জলের অভাবের কারণে অসুস্থ হয়ে পড়েছে। তাকে বাঁচানোর জন্য যতই কষ্ট হোক এই অসাধ্য সাধন আমাকে যে করতেই হতো।
এরপর নদীর জল হুড় হুড় করে জলাশয়ের মধ্যে পৌঁছতেই আশেপাশের গাছপালাগুলো যেন মনের আনন্দে নেচে ওঠে। তাদের ডালপালাগুলোতে কচি কচি পাতা গজাতে থাকে। কচ্ছপ পরিষ্কার স্বচ্ছ জল এনে টুনি পাখিকে খাওয়ায়। টুনিও ধীরে ধীরে চোখ খোলে।
বন্ধু কচ্ছপ, এই শীতল স্বচ্ছ জল পান করে আমার শরীর ঠান্ডা হলো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি তুমি কথা বলছো টুনি পাখি, এর থেকে বড় আনন্দ আমার কাছে যে আর কিচ্ছু হতে পারে না।
আর তাদের এই গভীর বন্ধুত্ব দু চোখ ভরে দেখতে থাকে জলপরী ও জলাশয়ের মাছেরা। তুমি কি জানো তোমার নামও আমাদের কার্টুন ভিডিওর মধ্যে থাকতে পারে? আজকের লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হল আরিফা, সুদীপ্তা, তাইবা, সোনিয়া, সামিনা, দীপ্ত, জুহি, সোমা, হাসি, লবিবা, জুই, মনিকা, সৈয়ম, নফিদা, পূর্ণিমা। আপনার নামসহ সেরা কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে দেখার জন্য এক্ষুনি mermaid Manimala Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তারপর আপনার নাম কমেন্টে লিখে দিন। আর স্ক্রিনের উপরে আসা এই পরবর্তী ভিডিওতেও ক্লিক করে ওই ভিডিওতেও আপনার নাম লিখে দিন। আপনার নাম আমাদের কার্টুন ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন।